আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাহায্যমূলক এপিসোড পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে অনেকেই রেটগুলো আমাদেরকে কমেন্টস, মেসেজ বা মোবাইলের মাধ্যমে দিয়েছেন তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর শেষ দিকে সবার কমেন্টসগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন এরকম আশা রাখছি। সারা বাংলাদেশে মুরগি এবং বাচ্চা কত টাকায় আজকে কেনা বেচা হবে সেই রেটটা আমি জানিয়ে দিব। এর মধ্যে আপনাদেরকে আর একটা কথা বলে দিই, আমরা অনলাইনে দেখেছি বিভিন্ন জায়গায় বাচ্চার বাজার দর সরি ডিমের বাজার দরটা প্রকাশ করেছে, আমি কিন্তু সেইখান থেকে আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা অত্যন্ত নগণ্য পর্যায়ে কেনা বেচা হচ্ছে। সকালবেলায় একশো তিরিশ, কিছু কিছু জায়গায় পঁচিশও আছে, সর্বোচ্চ পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই সবগুলো আশেপাশে মোটামুটি একশো পঁয়ত্রিশ, পঁচিশ এইরকম কেনা বেচা হচ্ছে। আর ঢাকার আশপাশ অঞ্চলগুলোতে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেটের আশপাশ অঞ্চলে চল্লিশ পঞ্চাশ, চট্টগ্রাম চল্লিশ পঞ্চাশ এবং অন্যান্য জায়গায় এরকমই আছে। তবে দুই একটা জায়গাত কিন্তু ভালো ভালো অবস্থান আছে, সেটাও অস্বীকার করার সুযোগ নাই। তবে সেটা সবাই পায় না, যাদের কপাল আছে সেই অঞ্চলগুলোতে মুরগির ক্রাইসিস দেখা দেয় এবং সেই অঞ্চলগুলোতেই মোটামুটি আপনারা কিন্তু মুরগিটা ভালো দামে কেনা বেচা করতে পারবেন। তবে যে অঞ্চলে মুরগির উৎপাদন বেশি সেই অঞ্চলে দাম কম হবে, এটাই স্বাভাবিক। ব্রাউন ককটা দুইশো বিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে, লেয়ার মুরগিটা দুইশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। Sonali classic, normal, original Sonali যে যেটাই বলেন না কেন ওইটা দুইশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড সবগুলো একই দামে, অর্থাৎ দুইশো পঞ্চান্ন পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এরপরেও যাচাই বাছাই করবেন বিভিন্ন জায়গায়, আমার কথাতে বিক্রি করে দিবেন ব্যাপারটা এরকম না। আপনাদের যেখানে বিক্রি করলে দুইটা টাকা লাভ হয় সেই জায়গাতে বিক্রি করবেন, ডিলারদের সাথে একটা আন্তরিকতা রেখে তার সাথে যোগাযোগ করে মুরগিটা বিক্রি করে দিবেন। সেই সাথে আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে, ব্রাউন ককটা সতেরো টাকার মধ্যে, ব্রাউন লেয়ারটা সাতষট্টি টাকার মধ্যে।
ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, আপনারা যেখানে ভালো লাগে সেইখানে যোগাযোগ করে ব্রয়লার ব্রাউন কক লেয়ার নেবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি যেখানে থাকি, আমার ডিলার পয়েন্ট অভয়পাশা আটপাড়া নেত্রকোনা, এই লোকেশনের আশপাশে বিভিন্ন ব্রয়লার ডিলার আছে। যারা এই লোকেশন থেকে নিতে চান তারা বললে হয়তো বা অন্য ডিলারকে বললে বাচ্চাটা দিবে, এইখান থেকে এসে নিয়ে যাবেন। যাদের আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। কি জাতের বাচ্চা পাবেন আমাদের কাছে আগে সেটা জেনে নিন। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে উনত্রিশ, ক্লাসিকটা নিতে পারবেন তিরিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন তেতাল্লিশ, ফাউমি সাদাটা নিতে পারবেন একত্রিশ, ফাউমি মিশরীয়টা নিতে পারবেন ছত্রিশ, টাইগার কালার বার্ড সেসু বনরাজ এই সবগুলো কেনাবেচা হবে আমাদের কাছ থেকে আজকে নিলে পঞ্চান্ন থেকে শুরু করে ষাট টাকার মধ্যে নিতে পারবেন। এরপরে তিতির, টার্কি, চীনাহাঁস, কুয়েল, এরপরে বাকি যে দেশি বাচ্চা সহ যে রেটগুলো আছে এটা কিন্তু গতকালকে রেটই কেনা বেচা হবে, কোনো পরিবর্তন করি নাই। এখন জানিয়ে দিব বিভিন্ন মাধ্যম থেকে অনেকে কমেন্টসের রেটগুলো দিয়েছেন বা জানতে চেয়েছেন, সেই সব কমেন্টস এবং রেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ইউজার আইডি থেকে লিখছেন, ভাই রাজহাঁসের বাচ্চা আছে কি? রাজহাঁসের বাচ্চা আপাতত আমাদের কাছে নাই, তবে কোনো জায়গায় নাই। অনেকেই আপনাকে যদি বলে যে এখন রাজহাঁসের বাচ্চা দিতে পারবে, তাহলে আপনার কাছ থেকে টাকাটা কিন্তু হাতিয়ে নিবে, মানে শীত ছাড়া রাজহাঁসের বাচ্চা হয় না। মির্জা লিখে মিরাজ লিখেছেন, ঝিনাইদহ রেট কত ব্রয়লার? সারা বাংলাদেশে ভাই চল্লিশ পঁয়ত্রিশ এরকমই চলছে। নিলয় লিখেছেন সিলেট একশো পঞ্চাশ, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এরপরে কাউসার লিখেছেন একশো তিরিশ টাকায় বিক্রি করে দিলাম, আলহামদুলিল্লাহ। এরপরে আল হাস আল সিফ নাকি লিখেছেন, লাভ রিয়াক্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এম এস খান লিখেছেন ফেনীতে একশো পঞ্চান্ন ষাট, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো বত্রিশ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন চট্টগ্রাম ব্যাপকভাবে কমেছে। জি ভাই, শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশেই কমেছে। ইউজার আইডি থেকে লিখেছেন তেত্রিশ তেইশ প্লাস, দাম না সাইজ এটাও সঠিকভাবে বুঝতে পারলাম না। ইউজার আইডি থেকে লিখেছেন বগুড়া কত ভাই? বগুড়া চল্লিশ টাকায় কেনা বেচা হয়েছে। আপনারা বিভিন্ন জায়গায় যাচাই করে বিক্রি করেন। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন ব্রয়লার বাচ্চা কত আজকে? আজকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ। সারু সারুয়ার লিখেছেন নোয়াখালী সুবর্ণচর একশো পঁয়তাল্লিশ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি আজাদ লিখেছেন ভাই ব্রয়লার বাচ্চা কত করে জানান? ব্রয়লার বাচ্চা আঠারো সরি আটচল্লিশ টাকা পর্যন্ত, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এরকম তিনটি কোম্পানি আলাদা হয়তো কেনা করবে। ইউজার আইডি থেকে লিখেছেন কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি সকল কিশোরগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই। ইউজার আইডি থেকে লিখেছেন চার পাঁচ দিন পর কি ব্রয়লার মুরগির বাজার বাড়বে? এটা বন্যার পানিটা একটা মারাত্মক প্রভাব ফেলেছে। জি এম মামুন লিখেছেন সাতক্ষীরায় আজকে একশো সত্তর টাকায় বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি মোফাজ্জল লিখেছেন নেত্রকোনা কেন্দ্র একশো চব্বিশ টাকা লিখতে চাইছিলেন হয়তোবা। অত্যন্ত দুঃখজনক, নেত্রকোনার অবস্থান খুবই খারাপ। সুহেল মিয়া লিখেছেন নান্দাইল চৌরাস্তা সাদা হাঁসের বাচ্চা দিতে পারবেন কি না একটু জানাবেন। আমি কিন্তু ওনাকে কমেন্টসের উত্তরটাও দিয়েছি, আরও দুই তিন দিন বা কয়েকবারই উনি কমেন্ট করেছে, এইভাবেও দিয়েছি, রিপ্লাইও করেছি, তারপরও উনি হয়তোবা খেয়াল করেন না। যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলতে চাই, সাদা হাঁসের বাচ্চা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে দুইশো বাচ্চা নিতে হয়, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি বিশটা হয়তো বা বাচ্চা চাইছিলেন, বিশটা বাচ্চা ওইভাবে দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। যে কোনো জাতের বাচ্চা যদি আমাদের কাছ থেকে যে কেউ কোনো জায়গায় নিতে চান, ডিস্ট্রিক্ট পর্যন্ত পৌঁছাতে পারবো অথবা হাইওয়ে রোডে, তবে আমাদের কাছ থেকে দুইশোর নিচে বাচ্চা নিতে পারবেন না। এবং সর্বনিম্ন দুইশো টাকাগুলো ব্যাংকে অগ্রিম পরিশোধ করতে হবে। আজকে বরপা আমাদের গাড়ি যাবে, যে যেখান থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছেন নিয়ে নেবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এবং আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন এপিসোডগুলো দেই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো না লাগলে জানাবেন যে কোন জায়গাটা ভালো লাগছে না, তাহলে আমরা সেই জায়গাগুলো মেরামত করব। এরপরে আমরা আজকে সারা বাংলাদেশেই এই রেটে বাচ্চা বিক্রি করব। যাদের বাচ্চা লাগে দুপুর বারোটার আগে যোগাযোগ করবেন, বারোটার পরে হয়তো বা বাচ্চা নাও থাকতে পারে, এজন্য আমি আবারও বলছি বারোটার আগে যোগাযোগ করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।